আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি যে কোনো WiFi password ছাড়া কানেক্ট করতে পারবেন এবং আপনি যদি কানেক্ট করে ওয়াইফাইটি আপনার মোবাইলে চালান, সেও জানতে পারবে না যে আপনি তার ওয়াইফাইটি আপনার মোবাইলে চালাচ্ছেন। সো আপনাদেরকে যা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আমি সেটিংসটি যেভাবে অ্যাপ্লাই করব আপনাদেরকে সেম টু সেম সেটিংসটি অ্যাপ্লাই করতে হবে। সো আমি এখান থেকে যে কোনো একটি WiFi সিলেক্ট করে নিচ্ছি। সো প্রথমে তার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে একটি অ্যাডভান্সের অপশন আছে, এই অ্যাডভান্স অপশন একটা ক্লিক করে দিব। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথমে একটি কিন্তু সেটিংস আছে, আইপি সেটিংস। আজকে আমি আপনাদেরকে এমন একটি আইপি সেটিংস দিব যেটা হচ্ছে রাশিয়ার সার্ভারের একটা আইপি সেটিংস, এবং সেই আইপি অ্যাড্রেসটি যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনারা কিন্তু যে কোনো WiFi কিন্তু Password ছাড়া কানেক্ট করতে পারবেন। আপনাদেরকে just same to same apply করতে হবে আপনার WiFi সেটিংসে। সো প্রথমে আইপি অ্যাড্রেসে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি রাশিয়ান সার্ভারের 184 যেরকমভাবে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেরকমভাবে অ্যাপ্লাই করবেন। ওকে, গেটওয়ে, ওকে, আমি কিন্তু আপনাদেরকে দেখার সুযোগটা দিব। নেটওয়ার্ক প্রিফিক্স 12, তারপর এটা কিন্তু DNS 0.0.1। আমি কিন্তু আপনাদেরকে যেই রকম দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেম টু সেম অ্যাপ্লাই করবেন, নাহলে কিন্তু আপনাদের মোবাইলে ওয়াইফাইটি কানেক্ট না হতেও পারে। সো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এগুলো কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছি। এখন কিন্তু আমরা জাস্ট এখান থেকে অ্যাস্থেটিক্সে কিন্তু এখন এটিকে কিন্তু আমরা আবার DHCPটা আবার দিয়ে দিব। আবার সেভ করার পর কিন্তু DHCPতে দিয়ে দিব। তো এখান থেকে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর এখানে DHCPতে অ্যাস্থেটিকভাবে ক্লিক করে দিব। তারপর কিন্তু আমরা এটাকে জাস্ট সেভ করে দিব। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ওয়াইফাইটি কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে, আমার মোবাইলে কিন্তু চলছে। সো আপনারাও কিন্তু এইভাবে এই সেটিংসটি সম্পূর্ণভাবে যদি আমি যেরকমভাবে অ্যাপ্লাই করেছি আপনারা যদি সেম টু সেম অ্যাপ্লাই করেন আপনারাও কিন্তু যে কোনো WiFi কিন্তু আপনার মোবাইলে কিন্তু কানেক্ট করতে পারবেন। তার আগে একটু করে বলে রাখি, আপনারা অনেকগুলো রাউটার আছে যেগুলো কিন্তু অনেক হাই সিকিউরিটি রাউটারগুলো কিন্তু কানেক্ট নাও হতে পারে। এইটি কিন্তু আপনারা অ্যাপ্লাই করার পরও সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে রাখি, সবগুলো WiFi কানেক্ট হবে এরকম কোনো কথা নাই। সো এই ছিল আমাদের আজকের ভিডিও।